দেখেন দেখেন ভাই, এটা কি চলে গেল এখান দিয়ে?
তো প্রিয় বন্ধুরা,
ভাই দেখেন বাজারে ওটা কি?
যে আমরা কত একটা ভয়ঙ্কর ভাই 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 কি হলো ভাই?
ভাই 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 এই দেখেন কি দাঁড়িয়ে আছে সে, দেখেন
ভাই কি ভাই, আপনাদেরকে কি বলবো আমি আপনাদেরকে ভাই
ভাই কে জানি হাঁটা। উদয় ভাই, উদয় ভাই কি হয়েছে আপনার?
ভাই কি বলতে নেই ভাই, ভাই আমাকে জায়গাটা একদমই ভাই দেখেন, ভিউটা দেখেন আপনারা, এই জায়গাটা
জলমিন অর্থাৎ তিনটা রশি দেখেন,
তিনটা রশি ভাই এদিকে আসেন তো ভাই,
অবতরি দেখেন ঝুলে আছে।
এখানে ঘুরে দেন ভাই।
ভাই কি
দেখেন আজকে আমরা এমন একটা জায়গায় চলে এসেছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারতো না। প্রিয় বন্ধুরা, এখন চলেন দেখা যাক কি হতে পারে। এই কে আছে এখানে ভাই? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ, আমরা কিন্তু আবার সেই জায়গাটাতে প্রবেশ করে ফেলেছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এখন তাহলে দেখুন কয়টা বাজে বলে দেন তো।
এখন তো বাজে 2:35,
হ্যাঁ জি ভাই। তো প্রিয় বন্ধুরা, এত গভীর রাতে আমরা এখানে প্রবেশ করে ফেলছি যে এখানে আমাদের সাথে কি হতে যাবে আমরা বুঝতে পারতাছি না। তো প্রিয় বন্ধুরা সবাই আমাদের সাথে থাকবেন, দেখা যাক আমাদের সাথে কি হয়। দেখান তবে জায়গাটা কত পরিমাণ, কত একটা হন্টেড।
কেউ থাকে না। দেখেন কত একটা হন্টেড জায়গা, ভয়ঙ্কর একটি জায়গা।
জি তো প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সাথে আছে ক্যামেরাম্যান তাওহিদ আর এম এস উদয়। তো প্রিয় বন্ধুরা দেখেন খুবই একটা মানে ভাই ভাই ভাই
ভাই এটা কি দেখেন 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 ভাই, এটা কি চলে গেল এখান দিয়ে?
তো প্রিয় বন্ধুরা, এই জায়গায় আমরা ওই প্লেসটা আপনাদেরকে কালকে দেখিয়েছিলাম, আজকে এই প্লেসটাতে আবারই নতুন করে চলে আসছি। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে ভাই এখানে টেবিল ছিল ভাই, ভাই টেবিলটা নেই ভাই,
কোথায় গায়েব হয়ে গেলো দেখেন। একটু আগে দেখি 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 একটু আসিল, ওখানে নাই।
কত একটা কত
ভাই দেখেন বাজারে ওটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা কোথায় ফেসে গেছি দেখছেন?
প্রিয় বন্ধু আল্লাহ আকবার ভাই, একটা সমাধি আছে সামনে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে আমরা কত একটা ভয়ঙ্কর বাথরুমটা কি ভাই?
ভাই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষের প্রবেশ করতে পারে না।
সেই জায়গায় আমরা চলে এসেছি।
জি তো প্রিয় বন্ধুরা, আজকে দেখা যাক আমাদের সাথে কি হয়। আসেন তো ভাই। এই কে আছে এখানে? হ্যালো, আমি আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছি না, আপনি শুধুমাত্র আমার সাথে কথা বলেন একটু। আপনি এই জায়গায় কি করেন?
তুই চলে যা।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
লা ইলাহা ইল্লা আনতা কুনতু। দেখছেন কি হবে আওয়াজ করে দেখছেন
প্রিয় বন্ধুরা ভাই, আল্লাহু আকবার ভাই, ভাই দেখেন ভাই, প্রিয় বন্ধুরা দেখেন,
প্রিয় বন্ধুরা, দেখছেন কত একটা ভয়ঙ্কর জায়গা দেখছেন?
জি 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 প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন,
এরকম ভয়ঙ্কর জায়গা কোথাও আছে দেখেন? আমরা কোথায় চলে এসেছি, কতটা ভয়ঙ্কর জায়গা।
আল্লাহু আকবার ভাই, ভাই আমাকে ভাই কি এটা করে দিল ভাই, সিধা সিধি ভাই, আপনি কেমন ছিলেন ভাই?
লা ইলাহা ইল্লা আনতা কুনতু মিনাজ জালিমিন।
প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর একটা গভীর জায়গা দেখেন।
ভাই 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 কি হলো ভাই?
ভাই কি হয়েছে ভাই? ভাই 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 ভাই, এই এই আপনি কি হয়েছে?
ভাই
এখানে কি দৌড় ছিল জানেন আপনি?
ভাই ভাই এখানে আসতে আসতে ভাই, জি জি আমি এখানে আসতে আসতে ভাই কি একটা ছিল ভাই।
বাথরুমে ভূত থাকে জানেন আপনি?
ভাই এখানে যান ভাই আগে।
আসেন এখানে আসেন, এদিক দিয়ে আসেন, দিয়ে যান।
জি ভাই,
দেখেন না এখানে হুদা হুদা মহিলা জিন থাকে, আপনি জানেন না আগে থেকেই?
এখানে মহিলা জিন পুরুষ থাকে ভাই। এখানে আমি আপনাদেরকে যেন আগে বলেছিলাম, এখানে একটা মহিলা গলা দড়ি দিয়ে মারা গেছিল, তাই না তাহিদ ভাই? একদমই ভাই, এই জায়গাটা একদমই ভাই দেখেন, ভিউটা দেখেন আপনারা এই জায়গাটা। প্রিয় বন্ধুরা, একদমই টোটালি ভাই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। একদমই কি বলবো আপনাদেরকে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। দেখেন
কত একটা প্লেস, কত একটা ভয়ঙ্কর জায়গা।
ভাই, দেখেন এই রুমটা দেখেন, এটা
দেখেন এই জায়গাটা কি দাঁড়িয়ে আছে, দেখেন দেখেন কি দাঁড়িয়ে আছে সে, দেখেন ভাই, দেখছেন কি দাঁড়িয়ে আছে
কি ভাই? এই কে আছে এখানে? হ্যালো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাগুলো কত পরিমাণ, কত একটা হন্টেড হয়ে পড়ে আছে। এটা কি ভাই? ভাই আমি কি,
ভাই? ওদিক দিয়ে তো কালকে আমরা এ করছি তো, দেখছেন ওদিক দিয়ে তো বুটটা আমরা ধরে ফেলছি।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা কি দৌড় দিচ্ছে ভাই?
ওটা কি দৌড় দিছে, ওটা কি দৌড় দিছে?
তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ।
কত একটা ভয়ঙ্কর জায়গা দেখেন, এই জায়গার মতো কত ভয়ঙ্কর। আমরা এরকম কোনো ভয়ঙ্কর জায়গায় যাইনি।
জি ভাই,
এটা দেখেন কতটা ভয়ঙ্কর, আগেরগুলো থেকে এটা অনেক ভয়ঙ্কর জায়গা।
জি দেখেন ভাই, এদিক দিয়ে আসেন তো ভাই। প্রিয় বন্ধুদের একটু দেখা শুরু করে দিই। রশিটা এখানে এখনো বাঁধা আছে, এই জায়গাতে রশিটা এখনো বাঁধা আছে।
সে দেখেন রশিটা অবতীর পাতা দিয়ে লড়তেছে, তিনটা রশি দেখেন,
দেখেন তিনটা রশি ভাই, খুবই একটা মানে আপনাদেরকে কি বলবো আমি আপনাদেরকে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। দেখেন এই জায়গাটা একদম পরিত্যক্ত হয়ে পড়ে, একটা দখল হয়ে পড়ে আছে। ভাই এদিকে আসেন তো ভাই, একটা আছে এখানে। দেখেন, নিজে দেখেন, দেখেন রশিটা, রশিটা দেখেন ভাই,
রশিটা অবতীর দেখেন ঝুলে আছে।
এখানে ধরে দেন ভাই।
ভাই কে আসছে জানি, কে জানি হাঁটছে দেখেন
ভাই ভাই ভাই,
ভাই, কে জানি হাঁটা হাঁটা শব্দ হচ্ছে।
জি ভাই, এই কাজ এখানে তাহিদ ভাই, ভাই ওটা দেখেন ভাই, এটা কি ভাই, এটা কি ভাই?
দেখছেন ভাই কি দাঁড়িয়ে আছে দেখছেন?
জি ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমরা চলে যাই, চলে যাওয়াই ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এই জায়গায় আমাদের ভিডিওটা শেষ করতে যাচ্ছে। এই জায়গায় আমরা থাকতে পারছি ভাই। এই কি আছে এখানে? হ্যালো ভাই, এই তোরা এখানে কেন আসছিস? এই জানিস না তুই আমি এখানে থাকি আমি।
এই ভাই, এই উদয় ভাই, কি হয়েছে আপনার? এই ভাই, উদয় ভাই, উদয় ভাই, কি হয়েছে আপনার?
এই এই তুই চলে যা এখান থেকে, এখান থেকে চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
ভাই, এই ভাই, ভাই আপনার উপরে বশ করে ফেলছি, বুঝছি বুঝছি। তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে উদয় ভাইকে।
ভাই ভাই তোমার কি ছিল ভাই?
ভাই আপনাকে জিনে ধরে ফেলছিল
ভাই বাথরুমে আসতে ভাই আমার জিনে দোষ ছিল ভাই।
জানেন। এখানে এদিকে আমার টিম নিয়ে আসতে হবে আমাদের।
জি ভাই। তো প্রিয় বন্ধু এখানে অনেক বড় বড় টিম নিয়ে আসতে হবে আমাদের। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে দেখেন কত একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে একটা স্থান, একদমই টোটালি ভাই পরিত্যক্ত হয়ে পড়ে আছে একদমই। তো প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে আমরা চলে যাচ্ছি, আমরা পরবর্তীতে এসে দেখব যে এখানে কি হয়েছিল। তো প্রিয় বন্ধুরা এখন
এটা অনেক ভয়ঙ্কর জায়গা। আবার আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো, দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। আপনারা আমাদের সাথেই থাকেন এবং যদি নতুন হয়ে থাকেন পেজে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন।
হ্যাঁ ফেসবুক পেজ থেকে থাকলে একটু করে ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা আজকের মতন এখান থেকে আমরা চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।